মরণ যেদিন হবে তোমার, কেউ হবে না সাথী, আধার ঘরে থাকতে হবে, কেউ দিবে না বাতি। আল্লাহুম্মা মহাবতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বান্দায় আছে বন্দিগি নাই, বদহালাতে জিন্দেগি, গুনাই গুনাই জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ছেলে মাকে ভুলতে পারে, মা তো ছেলেকে ভুলে না, বিপদের কান্ডারি গো নবীজি আমাদেরকে ভুইল না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হেরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা
ছাইরো না,
আহ মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগে রে দয়া, জাহানি তো আগে। যতই যাবে নামটি তোমার, যতই যাবে নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মহাপদে আল্লাহ আল্লাহ। এই হদো দেহি আরো মাঝে, এলাহ দো দেহি আরো মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করসির গোনা, জীবন বড়িয়া করসির গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। রে গোনা গোলেন ক্ষমা করিয়া, গোনা গোলেন ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই তোমরা স্টেজে উঠছো কেন? তোমরা যাও নিচে যাও, ওই যে ওখানে গিয়ে বসো। মুরব্বী এখান থেকে আলেম থাকলে, মুরব্বী থাকলে ওনাদেরকে স্টেজে তোলেন। কেন এদেরকে নামাইছি জানেন? আপনার রাগ হয়েছে? এটা আদবের খেলাফ। এর এখনই শিখার সময় যে মুরব্বীরা নিচে থাকলে ছোটরা উপরে বসতে পারে, এটা কিসের খেলাফ? এই মুরব্বীদেরকে তুলে দেন। মুরব্বী যারা আছেন, আমি তো চিনি না, আলেম থাকলে, এই আরিফ শান্ত, তোমরা ওনাদেরকে চেয়ারটা দাও এখানে, ওনাদের যে বসার চেয়ার, তোমরা চেয়ারগুলো ওনাদেরকে দাও এখানে। আপনারা যারা আলেম আছেন এবং মুরব্বী যারা আছেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা, আপনারা এখানে চলে আসেন। প্রয়োজনে দুই সারি করে বসেন, আমার এই পাশে বসলেও কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসেন, এদিক দিয়েও বসাতে পারেন। এই কথা বলা যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমার ডানে বামে আছেন ওলামাই কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে আব্দুল মজির বংশের উদ্যোগে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকে আপনার জুরুইন পশ্চিমপাড়া জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেবের বাড়িতে আজকে আপনার 13তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে, এই তোমরা ওই পাশ থেকে দুটো চেয়ার দাও, ওনাকে একটা ওনাকে একটা দাও না, তোমরা যুবক ভাইরা যারা যাও, দুজনকে দুটো চেয়ার দাও এখানে। উনি মসজিদের ইমাম সাহেব, এখানে যারা আছে বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা, অনারেবল পার্সন যারা, তাদেরকে আমাদের অনার করা উচিত না? তার মানে যারা সম্মানিত পার্সন তাদেরকে তো আমাদের সম্মান করা উচিত। এটা সবসময় তোমরা যারা ইয়াং ছেলেরা যেখানে থাকো তোমরা এটা মনে রাখবা। তুমি যখন কোনো মুরব্বীদেরকে তুমি যখন তোমার জায়গা থেকে কোনো মুরব্বীদেরকে সম্মান করবে, তোমার বাকি জীবন যত মুরব্বী হতে থাকবে পুরো জীবন তুমি শুধু সম্মান পেতেই থাকবে, কোনোদিন তোমার সম্মান হানি এই জীবনে হবে না। ঠিক না ঠিক? আরে জোরে। এবার কেমন লাগে? বিউটিফুল প্লেস, অত্যন্ত চমৎকার, তাই না? আর জোরে বলেন। আমি মুরব্বীদেরকে কাছে আনাতে আপনাদের কারো কোনো আপত্তি আছে? আরে জোরে বলেন। এবার তাহলে আলহামদুলিল্লাহ কোন। যেটা বলতে চেয়েছিলাম সম্মানিত উপস্থিতি, যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন, আপনাদের উপস্থিতির মাধ্যমে জান্নাতের বাগানটা একেবারে মুখরিত হয়ে গেছে। আল্লাহ, আমি কথা বলবেন না, আমি আপনাদের সকলকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি আলোচনা যাওয়ার পূর্বে বিনীতভাবে অনুরোধ করব, যেভাবে লোক আসতেছে আপনাদের এখানে আমার বিশ্বাস জায়গা হবে না, এই জন্য আগে থেকেই আপনাদেরকে বলবো আপনারা সামনের দিকে এগিয়ে সবাই আমার কাছাকাছি এসে বসুন। এই অন্য মনস্ক হওয়া যাবে না এখানে, আপনারা সবাই সামনের দিকে আসেন। সবাইকে বলছি আপনারা কথা বলবেন না, আমি আমি আমি, এটা আমার কাজ, এটা আপনাদের না। এই তোমরা কিন্তু কথা বললে একবার পিছনে দিব, আর আমি কিন্তু কমিটিকে বলবো বিরিয়ানি কিন্তু পাবা না। আমি খবর পাইছি এখানে এসে তোমাদের জন্য তাবারুক মানে বিরিয়ানি আছে, যে দুষ্টামি করবে তে কিন্তু তাবারুক পাবে না। তা দুষ্টামি করবা, কথা বলবা? Thank you. আপনারা কথা বলবেন না, দয়া করে কথা বলবেন না। সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি। এই যে আরে বসা তো সুন্দর না, আপনাদের মাঝে গ্যাপ রাখছেন কেন? এই যে ফাঁকা জায়গা আছে, আপনারা আমার কাছাকাছি এসে বসুন। সবাইকে বলছি, আর না হয় কি হবে জানেন, ওই যে মানুষগুলো আসছে ওরা যখন দেখবে এখানে একটু গ্যাপ আছে, আপনাদের কাঁধে ভর করে করে ওরা এখানে এসে বসবে। এটা কিন্তু কখনোই আদব, এটাতে আদব হবে? বসবেন। এই আমাদের আল্লাহ রাসূল আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন জানেন? আপনি যখন খাইবেন রান্না করতে হবে, তাই না? তো রাসূল বলেছেন তুমি তরকারিতে জোল একটু বাড়াইয়া দিও, তোমার পাশে যে দরিদ্র আছে সে আনতে পারে না, তার ঘরে যেন পাঠাতে পারো। ঠিক তেমনি আপনি যখন বসবেন, আপনি বসার সময় ওইভাবে বসবেন যেন আপনার ডানে বামে জায়গাটা ফাঁকা না থাকে, আপনার কোনো ভাই এসে যেন আপনার জন্য দাঁড়িয়ে থাকতে না হয়। এটা হলো রাসূলের সুন্নাহ। তা আমাদের তো এই শিক্ষা নাই আজকে, আমরা সেই শিক্ষা অর্জন করতে জানি না, এটা হচ্ছে আমাদের সমস্যা। এই কথা নাই, আপনাদেরকে এই জন্য বলছি সবাই একবারে জাগ বেঁধে বসুন, একবারে কাছাকাছি এসে বসুন, যেন আর দ্বিতীয়বারে নড়াচড়া করতে না হয়, দ্বিতীয়বার যেন কি করতে না হয়, নড়াচড়া করতে না হয়। আপনারা সবাইকে বলছি, এই আমার দিকে তাকান, আপনারা আলোচনা শুনতে আসছেন না? আমিও কিন্তু আলোচনা শোনানোর জন্য আসছি। বক্তা এবং শ্রোতার মধ্যে থাকতে হবে আকর্ষণ এবং বিকর্ষণ। কি থাকবে?
হ্যাঁ, আমি কথা বলবো, আপনাদের শোনার আগ্রহ থাকতে হবে এবং মাঝে মাঝে আমি যখন বলবো আপনাদেরকে একটু সাড়াও দিতে হবে। কি দিতে হবে? এই সবার চোখ আমার দিকে থাকবে, এদিকে তাকান। আপনারা যারা এখানে বসেছেন, যারা উপস্থিত হয়েছেন, আমার বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, কেউ আবার এখানে অনেক যুবক যারা আমার স্টুডেন্টদের বয়সী বা অনেক স্টুডেন্টদের ছোট, তা আপনারা যারা এসেছেন দর্শক সারিতে বা ডানে বামে যারা আছেন, আজকে আপনারা মনে করতে হবে আমরা সবাই ছাত্র। কি? আর যিনি আমাদের সামনে কথা বলতেছেন তিনি হলেন আমাদের টিচার। কি? প্রফেশনালি এটা একটা টিচিং প্রফেশন। কি? আপনি যখন ক্লাসে ঢোকেন কথা বলতে পারেন? স্যার যখন কথা বলে ওই ক্লাসের চাইতে এটা দামি না? আপনি যখন এক্সাম পরীক্ষা দেন, পরীক্ষার হলে যখন যান তখন কি কথা বলা যায়? আরো জোরে বলেন। আরে কথা কয় না। হ্যাঁ, আপনাদেরকে কি আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিছে বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, দোকানে বসে বসে চা খাওয়ার জন্য, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে বন্ধুদের সাথে, ফ্রেন্ড সার্কেলদের সাথে কোলাহল পরিবেশে গিয়ে অগ্রহণযোগ্য, অপ্রত্যাশিত, যেটা ইসলাম সাপোর্ট করে না, এই ধরনের কথা বলার জন্য? তো কি জন্য? বিয়ের বাড়ি গিয়ে মজা করে খাওয়ার জন্য? তাহলে কেন দিছে জবান? You are great my dear uncle, absolutely right answer. আলহামদুলিল্লাহ বলেন। একদম যথাযথ উত্তর দিয়েছেনই, একবারে যথাযথ আল্লাহকে ডাকার জন্য। তার মানে এটার আরবি শব্দ হলো জিকির, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে আপনাকে আমাকে জবান দিছি কি জন্য? জিকির করার জন্য। হ্যাঁ, ডাকা, এটাই তো। কি করার জন্য? জিকির করার জন্য। কিসের জন্য? আমি এক বাক্যে বলে ফেলবো, সুবহানাল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, আল্লাহু আকবার বলা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকা জিকির, কাউকে অসৎ কাজ থেকে বিরত রাখা এটাও জিকির, নামাজে দাঁড়িয়েছেন ওটাও জিকির, হজে গেছেন ওটাও জিকির। যে হজে গেছেন, হজে তো আর এক জায়গায় বসে বসে আমল করা যায় না, বিভিন্ন জায়গা পরিদর্শন করে শেষ করতে হয়। এজন্য ওটা হয়ে গেছে জিকিরের জুলুস। কি ওটা কি হয়ে গেছে? জিকিরের জুলুস। যেমন আজকের মাহফিল, এটা হয়ে গেছে জিকিরের জলসা। নামাজের জলসা, এটাও জিকিরের জলসা। বলে হুজুর এটাকে জলসা হলো কেন? কারণ যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় ওটাকে বলা হয় জলসা, আর যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয় ওটাকে বলা হয় জুলুস। তাহলে আমরা কোথায় আছি? জিকিরের জলসায় আছি। এখানে আসলে কি হয়?
শুধু সওয়াব নেই হয়, আরে শুধু সওয়াব তো হয় না, গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তা আমি না একটু আগে বললাম সুবহানাল্লাহটাও জিকির, আলহামদুলিল্লাহ জিকির। তার মানে যা বলবেন তাই আপনার পুঁজি। কি আপনি মাহফিল থেকে বের হয়ে যাবেন, বের হয়ে যাওয়ার পরে আপনার কোন শুভাকাঙ্ক্ষী আপনার সাথে দেখা হয়ে গেল, দোস্ত তুমি মাহফিলে গিয়েছো, আমি মাহফিলে যাইনি। তুমি দীর্ঘ রাত পর্যন্ত জান্নাতের বাগানে সামিয়ানার নিচে বসেছিলে, gazi sulaiman al qadri আলোচনা করেছে, তুমি মন উজাড় করে শ্রবণ করেছো। তুমি কি বলতে পারবা তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে? প্রশ্নটা অত্যন্ত ক্রিটিক্যাল কিনা? আরে কথা কয় না, জি কইতে পারেন না আমার লগে? আমি কি আপনাদেরকে ফেসে ফেলাইতে আইছি না ফেসের তে উদ্ধার করতে আইছি? কথা কয় না। কি জন্য আসছি? উদ্ধার করার জন্য। কিসের জন্য? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও। তো আমি তো আইছি আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য। ওমা আলহামদুলিল্লাহ কয় না। এই আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে, কয়টা? আল্লাহ আপনি খুশি হইলে কি করেন? মুসা নবী প্রশ্ন করছে, কয় জানতে চাও? কয় হ। কয় আমি খুশি হইলে পৃথিবীতে বৃষ্টি দেই। আল্লাহ এরপরে খুশি হইলে কি করো? কয় বাবা মার কোলে পাঠাই কন্যা সন্তান। আপনি তো ছেলে হইলে খুশি হয়ে যান, মনে হয় যে চাঁদ আইছে, আর মেয়ে হইলে এটারে কয় আল্লাহ রে 5 লাখ তো লাগবো, ঠিক না? আল্লাহকে তোর জন্য রহমত, আপনি টেনশন করেন, আপনার কি চালায়? আপনি চলেন না আল্লাহ চালায়? তো আপনার মেয়ের ব্যবস্থা কে করবে? আপনি তো শুধু ধৈর্য নিয়ে ধরবেন। আল্লাহ না বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ঠিক না? আল্লাহ না বলছে আল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশল কার কাছে? আর ধৈর্য ধরলে ফল দিবে কে? আল্লাহ বলছে ধৈর্য ধরলে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে। তো আপনি টেনশন করেন কেন? টেনশনের দরকার আছে? আল্লাহ এরপরে যদি খুশি হও তাইলে কি করো? কয় কারো বাড়িতে পাঠাইয়ে দিই মেহমান। তো আজকে আমি আপনার কাছে মেহমান আইছি না, 100% দোয়া কবুল হইব। দোয়া লাগবো না? তো দোয়া লাগলে কাজ করতে হইব। আপনি বাড়ি গেলেন অথবা রাস্তায় গেলেন, বন্ধু আপনাকে প্রশ্ন করলো যে তুমি এতক্ষণ পর্যন্ত রাত্র গভীর হয়ে গেল, গাজী সুলাইমান আল কাদরির সামনে বসে বসে আলোচনাগুলো শুনলা, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। কই কি প্রশ্ন করো? তুমি বলো তোমার আল্লাহ তখন কি করেছে? তুমি কনফিডেন্স নিয়ে আত্মবিশ্বাসের সাথে বলে দিবা, আমি জানি রে এতক্ষণ পর্যন্ত আমার মালিক আমার জিকির করছে। সুবহানাল্লাহ কইতেন না?